নৈহাটিতে ৩০ নম্বর ওয়ার্ডের তৃণমূল যুব সভাপতি স্বপন ইন্দু সদল বলে পদ্ম শিবিরে যোগ দিলেন।
भारत माता की जय। बीजेपी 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 जिंदाबाद जिंदाबाद।
ব্যারাকপুরে তৃণমূলে ভাঙন অব্যাহত। শনিবার নৈহাটির সিং ভবন দলীয় কার্যালয়ে নৈহাটি পুরসভা ৩০ নম্বর ওয়ার্ডের তৃণমূল যুব সভাপতি স্বপন ইন্দু সদল বলে বিজেপিতে যোগ দিলেন। তাদের হাতে পদ্ম পতাকা তুলে দিলেন ব্যারাকপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। বিজেপিতে যোগ দিয়েই তৃণমূলের বিরুদ্ধে মুখ খুললেন স্বপন ইন্দু। তার অভিযোগ, বিজেপির লোকজনের সঙ্গে যোগাযোগ রয়েছে। এই অজুহাত দেখিয়ে তাকে ২০২০ সালে কাজ থেকে বসিয়ে দেন নৈহাটি পুরসভার পুরপ্রধান অশোক চট্টোপাধ্যায়। স্বপনের দাবি, তিনি ৭৩ নম্বর বাস ডিপোর অস্থায়ী কর্মচারী ছিলেন, কিন্তু কোনো কারণ ছাড়াই মিথ্যা অজুহাত দেখিয়ে তাকে থেকে কাজ থেকে বসানো হয়েছে। স্বপনের দাবি, কর্মসংস্থান হারিয়ে তিনি দিশাহীন হয়ে পড়েছিলেন। এবার তৃণমূলের সঙ্গে লড়াই করতে অর্জুনদার হাত ধরে বিজেপিতে যোগ দিলাম।
বিজেপিতে যোগদান করলাম।
আপনি তৃণমূলে ছিলেন?
তৃণমূলে ছিলাম।
কোন পদে ছিলেন?
আমি একটা যুব সভাপতি ছিলাম, ৩০ নম্বর ওয়ার্ড, নৈহাটি ফেরিঘাট।
৩০ নম্বর ওয়ার্ড।
হ্যাঁ।
কেন
কেন আসলেন, জয়েন করলেন কেন?
কেন আসলাম, আমাকে একটা ছোট্ট কর্মসংস্থানের মধ্যে এনারা যুক্ত করেছিলেন অশোক চ্যাটার্জি মহাশয়, হ্যাঁ চেয়ারম্যান স্যার। উনি আবার মানে কোনো কারণ ছাড়াই আমাকে ইয়েতে ২০২০ সালে কর্ম থেকে আমাকে বিরত করে দেয়। মানে কারণটা হচ্ছে কিছু বিজেপি ছেলেদের সঙ্গে মানে একটু কথা বলেছি, ঠিক আছে, ওদেরকে একটু চা বা সিগারেট টিগারেট খাইয়েছি, এইসব কারণের জন্য ওনারা মানে ক্ষুব্ধ হয়ে আমাকে ওখান দিয়ে সরিয়ে দেয়। তাই জন্য আমি বাধ্য হয়ে ওনাদের এগেনস্টে লড়াই করার জন্য দাদার পাশে এসে দাঁড়াতে চাই।
অস্থায়ী কর্মী ছিলেন?
অস্থায়ী কর্মী ছিলাম।
কোথাকার?
ওই 73 bus stand, Naihati 73 bus stand, Naihati to Abal Siddhi যে গাড়িগুলো চলে সেই গাড়ি
সেই অস্থায়ী কর্মী থেকে আপনাকে বসিয়ে দেওয়া হয় ২০২০ সালে।
বসিয়ে দিয়েছে ২০২০ সালে। হ্যাঁ,
তার কারণ আপনি যেহেতু বিজেপির সাথে সম্পর্ক রাখেন।
আর বিজেপি ছেলেদের একটু ওরা করেছে, ওরা একটু দু একটা চ্যাংড়া ছেলে থাকলে যেরকম দু একটা গালাগালি মন্দ করে ওরা করেছে, ওইটাকে আমি নাকি প্রশ্রয় দিয়েছি বলে এই একটা ইয়ে দিয়ে আমাকে ওখান থেকে সরিয়ে দিয়েছে।
সরালো কে আপনাকে? সরালো অশোক চ্যাটার্জি কে?
আমার অশোক চ্যাটার্জি মহাশয় সরিয়ে, অশোক চেয়ারম্যান নৈহাটি, হ্যাঁ নৈহাটির চেয়ারম্যান, উনি আমাকে ডাক পার্টি অফিসে ডাক করে আমাকে বললো তুমি আর ওখানে কাজে যাবে না, তুমি বিজেপির ছেলেদের প্রশ্রয় দিচ্ছ, হ্যাঁ ঠিক আছে, এই বলে আমাকে ওখান থেকে সরিয়ে দিল।
নৈহাটি চেয়ারম্যান।
হ্যাঁ, আমার নাম স্বপন ইন্দু।
আপনার নাম?
ওয়ার্ডে মোটামুটি ২০-২৫ জন সবাই মিলে এসেছে, ওরা জয়েন করছে। হ্যাঁ, ৩০ নম্বর ওয়ার্ড, ৩০।
কত নম্বর ওয়ার্ডে? ৩০ নম্বর।
বিজেপির পতাকা তুলে নিলেন।
হ্যাঁ, বিজেপির পতাকা তুলেছিল, সবাই এসছে, ওরা আস্তে আস্তে সব জয়েন করে যাচ্ছে।
শুধুমাত্র হচ্ছে ক্ষোভ নেতৃত্বের উপর, তৃণমূল নেতৃত্বের উপর।
খুব নেতৃত্বের উপর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি
তৃণমূল নেতৃত্ব হচ্ছে বিজেপির সাথে সম্পর্ক রাখলে কাজও চলে যাচ্ছে নৈহাটিতে,
হ্যাঁ কাজও চলে, হ্যাঁ কাজটাও কেড়ে নিয়েছে। হ্যাঁ
অন্য সংস্থায় কেড়ে নেওয়া হচ্ছে।
সেটা আমি জানি না, আমার সঙ্গে এরকম ব্যবহারটা করেছে, ঠিক আছে, হ্যাঁ, তার জন্য আমি আর দলের সঙ্গে যোগাযোগ রাখি না, ঠিক আছে, হ্যাঁ, তাই বাধ্য হয়ে আমি আজকে বিজেপি করতে বাধ্য হলাম।
এবং আপনার সাথে যারা আছে তারা প্রত্যেকে?
তারা মোটামুটি অনেকেই এসছে আজকে, দেখেছেন, ঠিক আছে, আর সবাই একটু একটু করে জয়েন করেছে, এসেছে, জয়েন করে যাবে, আরও ভালোভাবে দলের হয়ে কাজ করবো।
দলের হয়ে কাজ করবে।
হুম।
সূত্র বলছে, ব্যারাকপুর সংসদীয় ক্ষেত্রে এখনও অনেক চমক বাকি আছে। ভোটের আগে অনেকেই ঘাসফুল ছেড়ে পদ্মফুলে নাম লেখাবেন।